বলো, তাই বলো কোটিপতি নিয়োজিত, সেটা আমি ভালো করে বুঝতে পেরেছি সেনাপক্ষে।
এ কি বললেন মরা হাঁস?
মরাহাস পয়সা করি কম কামিয়েছ। জানাপনা, জানাপনা কি?
এই কোঠা দিয়ে তো আমরা আম পেড়ে খেতে পারি মহারাজ।
কামোশ সেনাপতি,
এ কি, আপনাকে অনেক চিন্তিত মনে হচ্ছে জানাপনা।
জানাপনা, জানাপনা কি?
ও দুঃখিত, এটা আসলে জানাপনা না, জাহাপনা।
তাই বলো, তাই বলো কোটিপতি।
আরে হুজুর, আমি আসলে কুটিপতি না, আমি আসলে সেনাপতি।
ওই একই কথা সেনাপতি, তুমি কি আমার সেনাপতিত্ব গ্রহণ করার পর পয়সা করি কম কামিয়েছো?
কি বলছেন মহারাজ, আমি তো সর্বদাই জনগণের সেবায় নিয়োজিত।
তুমি যে কি সেবায় নিয়োজিত সেটা আমি ভালো করে বুঝতে পেরেছি সেনাপক্ষে।
ওটা আসলে সেনাপক্ষী না, সেনাপতি মহারাজ।
তোমাকে আমার সেনাপতি হিসেবে নিয়োগ দেওয়ার পর আমার রাজকোষ শূন্য হয়ে গেছে প্রায়, আর আমার রাজ্যে পোকের মিসকিনে ভরে গেছে।
মহারাজ, আপনি কেন আজকে এত উত্তেজিত?
আজ আমার রাজ্যে কোঠায় গাথা গাথা, এই কোটা, এই কোটা কোথায় নিয়ে যাবে আমার রাজ্যকে বলতে পারো?
এ এ কি বললেন মরা হাঁস?
মরাহাস? কে মরাহাস?
ও থুকু, এটা আসলে মরা হাঁস না, মহারাজ।
আমার সেনাপতি, আমার রাজ্যে আজকে এই কোটার মারামারি, কোটার সংঘাত, এই কোটাকে আমরা কোথায় নিয়ে যাব বলো তো?
আপনি কোঠা নিয়ে এত চিন্তা কেন করছেন মরা হাঁস?
মরাহাস,
ও সরি মহারাজ, এই কোঠা দিয়ে তো আমরা আম পেড়ে খেতে পারি মহারাজ।
কামোশ সেনাপতি, এই কোটা সেই কোটা নয়,
তাহলে কি কোঠা বলছেন আপনি মহারাজ?
এই কোটা সাধারণ মানুষের কোটা, এই কোটা ন্যায় নীতির কোটা, এই কোটা আজ তুমি যে কোটার কথা বুঝতে পারতেছো, এই কোটা সে কোটা নয়।
তাহলে কোন কোঠা মহারাজ?
এই কোটা হচ্ছে সাধারণ মানুষের অধিকার আদায়ের কোটা।
ও, আমি মনে করিয়াছিলাম এই কোঠা মনে হয় আম পেড়ে খাওয়ার কোঠা মহারাজ।
কামোশ কুটিপতি,
কোটিপতি না, সেনাপতি।
এখন চলো আমার সাথে চলো, তোমার সাথে তর্কে জড়িয়ে আমার মূল্যবান সময় নষ্ট করতে চাচ্ছি না। চলো আমরা কোটার সমাধান করি।
চলুন মহারাজ, আমরা তাই করি।